রাতের অন্ধকারে শ্যামলীকে মারতে এসে অনিকেতের হাতে ধরা পড়ে গেল অরু। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকুন। গল্পের শুরুতে দেখা যাবে অনিকেতরা সবাই হীরকময় বাবুর ওখানে। ঠিক তখনই সেখানে অফিসার রূপম চলে আসে। তখনই হীরকময় বাবু বলতে থাকে, ওই তো রূপম চলে এসেছে। রূপম, ওরা আমার খুব কাছের মানুষ, আমার ভাই বন্ধু সব। ওরই মেয়ে হারিয়ে গেছে, তাই তোমাকে এই 24 ঘন্টার মধ্যে ওকে খুঁজে বের করতে হবে। তখনই রূপম বলতে থাকে, ঠিক আছে স্যার, আপনারা কেউ একজন গিয়ে অফিসিয়ালি কমপ্লেনটা লিখে আসুন থানায়, বাকিটা আমি দেখছি। তখনই সূর্য বলতে থাকে, আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি থানায়। এই বলে সূর্য চলে গেলে আর রূপমের সাথে চলে যায় অনিকেত, অনন্যা আর মন্দার। তারপর দেখা যাবে ট্রাফিকের সবগুলো সিসিটিভি ফুটেজ চেক করতে থাকে অনিকেত অফিসারের সাহায্যে। তারপরে সেখান থেকে অনিকেত দেখতে পায় যে সেই গাড়িটা, যে গাড়িতে শ্যামলীকে তোলা হয়েছিল, সেই গাড়িটা ফলো করতে করতেই অনিকেত বলতে থাকে, এই তো এই লরিটার জন্য তো কিছুই দেখা গেল না, কোথায় চলে গেল গাড়িটা? তখনই অফিসার বলতে থাকে, তাই তো, এদিকে তো আর কোনো সিগন্যালেই সেই গাড়িটা দেখতে পাচ্ছি না। তখন অনিকেত বলতে থাকে, আচ্ছা স্যার, ওই আশেপাশে আর কোনো গলি আছে? তখনই অফিসার বলতে থাকে, হ্যাঁ, তার পাশে একটা ছোট্ট গলি আছে। তখন অনিকেত বলতে থাকে, ঠিক আছে, আমরা এখনই গিয়ে দেখছি। তখনই অফিসার বলতে থাকে, ঠিক আছে, আমি বরং থানায় ইনফরমেশন দিয়ে রাখছি, ঠিক আছে। তারপর অনিকেতরা সেই জায়গা মতো গেলেই সেই গাড়িটা দেখতে পায়। তখন অনিকেত বলতে থাকে, এই তো সেই গাড়িটা। তারপরেই পাশে একটা গোডাউন দেখে সেই গোডাউনে তন্ন তন্ন করে খুঁজতে থাকে সবাই মিলে, পুলিশ অফিসার সহ সবাই খুঁজতে থাকে। অনিকেত পাগলের মতো শ্যামলীকে খুঁজতে থাকে, যা দেখে অনন্যা পুরো চমকে যায়। তারপরে অনিকেত শ্যামলীকে খুঁজে না পেলেই চিৎকার করে শ্যামলী বলে চিৎকার করে ডাকতে থাকে। তখন অনন্যা অবাক অনিকেতের শ্যামলীর জন্য এরকম কাণ্ড দেখে। তারপরে অনন্যা অনিকেতকে ধরতে গেলেও অনিকেত সাথে সাথে অনন্যার হাতটা সরিয়ে দেয়। তখন অনন্যা মনে মনে বলতে থাকে, না, অনিকেতের অবস্থা তো খারাপ হয়ে যাচ্ছে শ্যামলীর জন্য, না এখন মাথা ঠান্ডা রেখে তারপর অনিকেতের পাশে আমাকে থাকতে হবে, যে করে হোক আগে শ্যামলীকে খুঁজে বের করতে হবে। তখনই অনন্যা অনিকেতকে বলতে থাকে, অনিকেত বোঝো, এখন নিজেকে সামলাও, শ্যামলী বিপদে আছে, শ্যামলীকে আমাদের খুঁজে বের করতে হবে, কিছু একটা মিস করে যাচ্ছি, তুমি ভাবো শ্যামলী কোথায় থাকতে পারে, তুমি ভাবো। তখনই অনিকেত উঠে দাঁড়ায়। তারপর মন্দার বলতে থাকে, হ্যাঁ অনন্যা একদম ঠিক কথা বলেছে দাদা, এখন ভাবুন ভাবুন শ্যামলী কোথায় চলে যেতে পারে, সবকিছু ভাবুন। তখনই অনিকেত সেই সিগন্যালের লরির ব্যাপারটা আবার ভাবতে থাকে। ভেবেই সাথে সাথে সে অফিসারকে ফোন করে আর অফিসারকে ফোন করে বলতে থাকে, অফিসার, সেই লরিটা কোন দিক থেকে কোন দিকে গেছে, হাইওয়ের দিক থেকে কোথায় গেছে, আপনি আমাকে একটু দেখে বলুন তো। তখন অফিসার বলে, ঠিক আছে, আপনি লাইনেই থাকুন, আমি দেখছি। এই বলে অফিসার দেখতে থাকে। তারপরে অনিকেতকে বলতে থাকে, আসলে ওই লরিটা না একটা গলিতে ঢুকেছিল, আবার গলি থেকে চলেও গিয়েছে, কিন্তু সেই গলিটা না আমি বুঝতে পারছি না, আমি আপনাকে সিসিটিভি ফুটেজটা পাঠিয়ে দিচ্ছি, আপনি বরং দেখে নিন। তখনই অনিকেত বলতে থাকে, ঠিক আছে। তারপরে অফিসার সেই সিসিটিভি ফুটেজটা পাঠালে অনিকেত ভালো করে দেখতে থাকে। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত, এটা আমাদের বাড়িরই সামনেটা না, রাস্তাটা না? তখন অনিকেত বলতে থাকে হ্যাঁ। তখনই অনিকেত দেখতে পায় যে লরিটা সাথে সাথে আবার বেরিয়ে গেছে। তখন অনিকেত বলতে থাকে তার মানে শ্যামলী আমাদের ওখানে কোথাও আছে, তার মানে ওখানে কোথাও লুকিয়ে রেখেছে আর আমরা অন্য কোথাও খুঁজছি ওকে। তখন মন্দার বলতে থাকে হ্যাঁ অনিক দাদা, এখন আমাদেরকে ওখানে যেতে হবে, তাড়াতাড়ি করে শ্যামলীকে খুঁজতে হবে। তখন অনিকেত বলতে থাকে হ্যাঁ এখনই আমি শ্যামলীকে খুঁজতে যাব, এখনই চলো সবাই। তারপরে সবাই মিলে সেখান থেকে বেরিয়ে যায়। ওইদিকে অনিকেত শ্যামলী শ্যামলী করতে থাকে। তখন অনন্যাকে বলতে থাকে শ্যামলী আমাদের গলিতে কি করে থাকতে পারে, ওইদিকে তো থাকার মতো কোনো জায়গা নেই। তখন অনন্যা বলতে থাকে অনিকেত আমরা তো ওখানে গেলে বুঝবো তাই না? ওইদিকে দেখা যাবে অরু বসে বসে গেম খেলছিল। তখনই তিশা বলতে থাকে আচ্ছা অরু তুমি এত রিল্যাক্স কি করে আছো, আমি তো সেটাই বুঝতে পারছি না। তখন অরু বলতে থাকে তিশা টেনশন করার মতো কিছু তো হয়নি। তখন তিশা বলতে থাকে আচ্ছা তুমি তো শুনলে যে হিরণময় বাবুকে দিয়ে ওরা খোঁজাখুঁজি শুরু করেছে, তাহলে? তখন ওরু বলতে থাকে খুঁজুক না, ও কোথায় খুঁজবে, সেই কুরিয়ার সার্ভিসের সেই গাড়িটাকে টার্গেট করে খুঁজবে, কিন্তু কোথাও পাবে কি? আর যতক্ষণে শ্যামলীকে ও খুঁজে পাবে না ততক্ষণে শ্যামলী মারা যাবে, মারা। আর শ্যামলীকে খুঁজে পেলেও ওর লাশটা পাবে, বুঝতে পেরেছো? ওকে জীবিত আর খুঁজে পাবে না। তখন এই কথা শুনে তিশা অবাক হয়ে তাকিয়ে থাকে। তারপরে দেখা যাবে অনিকেতরা সেখানে আসতে থাকে। ওইদিকে সেই লেটার বক্সটা খোলে একটা লোক এসে খুলেই তখন দেখা যাবে শ্যামলীকে মুখ বাঁধা অবস্থায় সেটার মধ্যে ফেলে রেখেছে। তারপরে লোকটা সেই লেটার বক্সের মধ্যেই বালু ফেলতে থাকে। তখনই গাড়ির শব্দ পেয়ে সাথে সাথে লোকটা লেটার বক্সটা তালা দিয়ে আবার অনিকেতদের সামনে দিয়ে চলে যায়। তখন অনিকেত বলতে থাকে আচ্ছা এখানে কাউকে কেউ কি করে লুকিয়ে রাখতে পারে সেটাই তো আমি খুঁজে পাচ্ছি না। তখন অফিসার বলতে থাকে সেটাই তো, কিন্তু আমাদের তো খুঁজতে হবে তাই না? তখন অনিকেত বলতে থাকে হ্যাঁ আমাকে বাড়ি বাড়ি গিয়ে খুঁজতে হবে। তখন অফিসার বলে দেখুন অনিকেত এভাবে কিন্তু হবে না, আমাকে পারমিশন নিতে হবে, আপনারা চলুন পারমিশন নেবেন। তখন অনিকেত বলে না এভাবে হবে না, আমি পারমিশন নিতে যেতে পারবো না, আমার হাতে সময় নেই। তখনই লোকটা বলতে থাকে আচ্ছা ঠিক আছে আমি বরং পারমিশন নিচ্ছি, কিন্তু আপনি এরকম কিছু করবেন না যাতে আমরা ফেসে যেতে পারি, ঠিক আছে? এই বলে অফিসার পারমিশন নিতে চলে যায়। ওইদিকে অনিকেত বলতে থাকে না না অনন্যা আমি দেরি করতে পারবো না, কিছুতেই দেরি করতে পারবো না, আমি এখনই এখনই সবার কাছে কাছে গিয়ে শ্যামলী খোঁজ করবো। এই বলেই অনিকেত দৌড়ে সেখান থেকে চলে যায়। তখন মন্দার বলতে থাকে ওকে আটকাতে হবে, এতে তো হিতে বিপরীত হতে পারে। তখন দেখা যাবে অনিকেত সবাই বাড়ি বাড়ি গিয়ে গিয়ে খুঁজতে থাকে। তখন ওইদিকে অরুর কাছে লোকটা ফোন করে সবটা জানিয়ে দেয়। তখন অরু বলতে থাকে কি বলছো তুমি, অনিকেত বাড়ির গলিতে সবার বাড়িতে বাড়িতে গিয়ে খুঁজছে, না না আমাকে কিছু একটা করতে হবে, আটকাতে হবে। তখন এই বলে ফোনটা রেখে দেয় অরু। তখন তিশা বলতে থাকে অরু আমরা আবার ধরা পড়ে যাবো না তো, শ্যামলীকে খুঁজে পেয়ে যাবে না তো? তখন অরু বলতে থাকে না এমন ব্যবস্থা করবো না যে শ্যামলী আজ রাতের মধ্যে মারা যাবে, ও বালু দিয়ে ওকে একদম চাপা দিয়ে রাখবো, চাপা দিয়ে। তখন এ কথা বলে অরু তিশা ভয় পেতে থাকে।
ওদিকে দেখা যাবে অনিকেত সবার বাড়ি বাড়ি গিয়ে খুঁজতে থাকলে হঠাৎ করে সেখানে অফিসার চলে আসে। এসে বলতে থাকে, কি ব্যাপার অনিকেত মল্লিক, আপনি কি করছেন? বাড়িতে বাড়িতে গিয়ে কি খুঁজছেন আপনি? মানুষকে হয়রানি করছেন? তখন অনিকেত বলতে থাকে, না না স্যার, আসলে শ্যামলী মিসিং তো, শ্যামলীকে কিডন্যাপ করেছে, এখানে কেউ কোথাও লুকিয়ে রেখেছে। তখনই অফিসার বলতে থাকে, আপনি মানুষকে উত্ত্যক্ত করছেন, এটা কিন্তু ক্রিমিনাল অফেন্স, আপনাকে আমরা এখনই তুলে নিয়ে যাব। তখনই সূর্য আর অপরাজিতা সেখানে চলে আসে আর এসে বলতে থাকে, না না অফিসার, আমার ছেলের ভুল হয়ে গেছে, বিশ্বাস করুন। আর ওরা তো সবাই জানে শ্যামলীকে খুঁজে পাওয়া যাচ্ছে না বলে আমার ছেলেটা মাথা গরম করছে, আপনি প্লিজ এরকম করবেন না। তখনই সে আশেপাশে সবাই বলতে থাকে, হ্যাঁ আমরা জানি তো, অনিকেতকে তো আমরা বোঝাচ্ছি, আমরা তো পুলিশে কমপ্লেন করিনি। তখন মন্দার বলতে থাকে, আপনি বলেননি? তখনই সবাই বলতে থাকে, না অফিসার, ওকে ছেড়ে দিন, ও কিচ্ছু করেনি। তখনই অফিসার বলতে থাকে, ঠিক আছে, ওনারা বললো বলে আমি ছেড়ে দিচ্ছি, কিন্তু এরকম ঘটনা যেন আর না ঘটে। এই বলে অফিসার সেখান থেকে চলে যায়। তখন অনিকেত বলতে থাকে, বাবা আমাকে শ্যামলীকে খুঁজতে হবে, শ্যামলী বিপদে আছে। তখন অপরাজিতা বলতে থাকে, দেখ অনি, প্লিজ এরকম করবি না। তখন অনন্যা বলতে থাকে, অনিকেত তুমি এরকম করো না, শ্যামলীকে আমরা খুঁজবো তো, আমরা খুঁজে বের করবো, শ্যামলী কোথায় আছে আমাদের যে খুঁজে বের করতেই হবে। তখনই অনিকেত বলতে থাকে, হ্যাঁ অনন্যা তুমি তো বুঝতে পারছো, কিন্তু শ্যামলী খুব বিপদে আছে, শ্যামলীকে আমাকে খুঁজে বের করতেই হবে। ওইদিকে অপরাজিতা বলতে থাকে, অনি চল চল তাড়াতাড়ি আমার সঙ্গে তুই বাড়িতে যাবে। এই বলে অপরাজিতা অনিকে টেনে নিয়ে যেতে থাকে। ওইদিকে দেখা যাবে সেই লোকটা সুযোগ পেয়ে আবারও লেটার বক্স খুলে বালু ঢুকাতে থাকে। ঠিক তখনই একটা গাড়ির হর্ন বেজে ওঠে। তখনই লোকটা বলতে থাকে, দূর, শান্তিতে বালুগুলো রাখতেও পারছি না। তারপরে লোকটা আবার লেটার বক্সটা বন্ধ করে সেখান থেকে পালায়। ওইদিকে তখনই অফিসার আসে। অফিসার এসে আবার সবটা খুঁজতে থাকে। তারপরে দেখা যাবে রাতের অন্ধকারে অরুণ নিজে আসে শ্যামলীকে শেষ করতে। তখনই অনিকেত বলতে থাকে, না না, আমাকে শ্যামলীকে খুঁজে বের করতেই হবে। তারপর দেখা যাবে রাতে অনিকেত আবারও বেরিয়ে আসে। ঠিক তখনই দেখা যাবে কেউ একজনকে দেখে অনিকেত বলতে থাকে, এখানে কে, কে এখানে? তারপরে অনিকেত কাউকে লেটার বক্স খুলতে দেখে অনিকেতের সন্দেহ হয়। তখন মন্দারকে বলতে থাকে, মন্দার লেটার বক্সটা খুলতে হবে, এটার মধ্যে কিছু একটা আছে, সেদিন কুকুরের ডাক শুনেছিলাম না, নিশ্চয়ই এটার মধ্যে কিছু আছে। এই বলে অনিকেত সেই লেটার বক্সটা খুলতেই শ্যামলীকে খুঁজে পেয়ে যায়। তো বন্ধুরা, এবার কি পারবে অনিকেত সত্যি সত্যি শ্যামলীকে খুঁজে বের করতে? তোমাদের কি মনে হয় কমেন্ট করে জানাও। ধন্যবাদ।